আমার রসুল নিজে বলেছে, ইয়াতি জামানুন, সময় আসবে, কাল আসবে, এমন মুহূর্ত আসবে মসজিদ সুন্দর হয়ে গেছে, এটা রসুলের ভবিষ্যৎবাণী।
বলেছে জামানো আসবে, আসবে, এমন আসবে, হয়ে গেছে, ভবিষ্যৎবাণী হয়ে গেছে, ভবিষ্যৎবাণী এখন হয়ে গেছে, রসুলের ভবিষ্যৎবাণী।
টাইলস হয়ে গেছে, এটা রসুলের ভবিষ্যৎবাণী। এখন সুন্দর লাইটিং হয়ে গেছে, এটা রসুলের ভবিষ্যৎবাণী। ফ্যানও আছে, এসিও আছে।
আছে, আছে,
নবীর জামানায় এতগুলো ছিল, ফ্যান ছিল, লাইট ছিল, কারেন্টই ছিল না, এসি কোত্থেকে আসবে?
ছিল ছিল
খেজুর গাছের ডাল দিয়ে মসজিদ বানানো, সেই মসজিদে গরম পড়লে রোদ ঢুকে, বৃষ্টি পড়লে পানি ঢুকে, এর মধ্যে সাহাবায়ে কেরাম নামাজ পড়েছে।
বানানো, ঢুকে বললে করেছে,
নামাজটা এত কবুল হয়ে গেছে, আমার নামাজ কবুল হয়েছে কিনা আমি গ্যারান্টি দিতে পারবো না।
গেছে, হয়েছে কিনা
আপনি মসজিদ থেকে বের হচ্ছেন, আপনার দোয়া কবুল হয়েছে কিনা আপনি ওয়ারেন্টি দিতে পারবেন না।
কিনা
আসলাম, হুকুম মানলাম, জিনার জন্য ইবাদত করলাম, উনি যদি কবুল করে আলহামদুলিল্লাহ, না করলেও আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
কথা ঠিক না?
কথা ঠিক।
এই ছাড়া কি আমাদের কোনো ভরসা আছে? নাই। কিন্তু ওই খেজুর গাছের ঢালের মসজিদে নামাজ পড়েছে, আর আমার আল্লাহ বলছে সিজদা এত সুন্দর ছিল, রুকু এত সুন্দর ছিল, মনোযোগ এত সুন্দর ছিল, রাদিয়াল্লাহু আনহুম, আমি মালিক হাবিবের সাহাবীদের উপর রাজি হয়ে গেছে।
ছিল, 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 মালিক হয়ে গেছে,
তাহলে কবুল হয়েছে, এটা কি হয়ে গেছে?
হয়ে গেছে,
গ্যারান্টি হয়ে গেছে। আমাদের গ্যারান্টি নেই, সাহাবীদের আমলের কি আছে?
গ্যারান্টি নেই। কি আছে, কি আছে,
গ্যারান্টি আছে। তাহলে মসজিদও সুন্দর হয়ে গেছে, ফ্যান, লাইট, এসিও চলে এসেছে।
হয়ে গেছে, এসেছে,
আলহামদুলিল্লাহ, মসজিদের চেয়ে ঠান্ডা পরিবেশ বাংলাদেশে অন্য কোথাও আছে কিনা আমার জানা নেই।
চেয়ে পরিবেশ
রাস্তায় দাঁড়ান গরম লাগবে, চায়ের দোকানে যান গরম লাগবে, স্টেডিয়ামে যান গরম লাগবে, যেখানে যাবেন সেখানে গরম আছে।
লাগবে, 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 যাবে, আছে, আসছেন,
কিন্তু মসজিদে আসছেন মনে হচ্ছে এক জান্নাতি আবহাওয়া শুরু হয়ে গেছে।
হয়ে গেছে।
কথা ঠিক না? তো রসুল পাক বলছে মসজিদে মুসল্লি কম হবে না, মুসল্লি কি হবে?
বলছে হবে না, কি হবে?
বেশি হবে। ইয়াজতামিউনান নাস, মানুষ জমা হবে, এক দুইজন নয়, শতজন নয়, হাজার জন নয়, লক্ষ মুসল্লি কি হয়ে যাবে?
নাচ হবে, জন্য নয়, নয়, হয়ে যাবে, হবে।
জমা হবে। ওয়া ইউসাল্লুনা ফিল মাসাজিদ, তারা মসজিদে এসে নামাজ পড়বে এবং সবাই একসাথে এক ইমামের পিছনে নামাজ আদায় করবে।
তারা নামাজ পড়বে, সাথে নামাজ আদায় করবে।
আমাদের মসজিদে কি ইমাম দুইটা দাঁড়াবে না একটা দাঁড়াবে?
ইমাম দাঁড়াবে,
তাহলে মুসল্লি কি কম হবে না বেশি হবে?
বেশি হবে, আমাদের চলে যায়।
খুতবার সময় আমাদের রাস্তা পর্যন্ত চলে যায়। আমার রসুল বলছেন ইয়াজতামিউনা, মানুষ জমা হবে।
না, জমা হবে।
তাহলে আমরা কি হচ্ছি?
আমরা কি হচ্ছে?
জমা হচ্ছি। কিসের জন্য?
কিসের জন্য?
জুমার নামাজ পড়ার জন্য।
জন্য
ওয়াইয়ুসাল্লুনা ফিল মাসাজিদ, তারা ঘরে নামাজ পড়বে না, নামাজ পড়বে কোথায়?
কোথায়?
মসজিদে। কিন্তু আমি নবী ভবিষ্যৎবাণী করে গেলাম, লাইসা ফিহিম মুমিন, এই হাজার মুসল্লির মাঝে একজনও ঈমানওয়ালা পাওয়া যাবে না।
মসজিদে। গেলাম, পাওয়া যাবে না।
এটা বলেছে রহমতুল্লিল। রসুল যদি বলতেন সিনেমা হলে একজন মুমিন পাওয়া যাবে না, মানা যায়। যদি বলতেন পতিতালয়ে একজনও মুমিন পাওয়া যাবে না, মানা যায়। জোয়ার আসরে একজনও মুমিন পাওয়া যাবে না, মানা যায়। কিন্তু রসুল পাক বলছে ইউসাল্লুনা ফিল মাসাজিদ, নামাজ পড়বে কোথায়? মসজিদে। তাহলে মসজিদে নামাজ পড়ার পরে ইউসাল্লুন মানে বহু বচন, একজন নয়, অনেক মানুষ নামাজ পড়বে। তো লাইসা ফিহিম মুমিন, দাড়ি টুপি জুব্বা সব আছে, কিন্তু একজনও ঈমানওয়ালা নাই। কেন? উপরে মুসলমান আছে, ভেতরে ঈমান নাই। তাহলে এখন এই টুঙ্কা মুসলিম হয়ে এগুলার মাধ্যমে ইসলামের কোনোদিন বিজয় আসবে? আসবে না। এখন আমাদের কি করা উচিত এটা আমাদেরকে জানতে হবে। শুধু নামাজ পড়লে হবে না, নামাজ কবুল করাইতে হবে। নামাজ পড়ার নাম আল্লাহ নামাজ পড়তে বলে নাই, কোরআনে কোথাও নাই ইকরাউস সালাহ, নামাজ পড়ো। কোরআনে আছে আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। কায়েম করা মানে প্রতিষ্ঠা করা।